তুই ঠুঙ্গা খুঁড়ে কি করছ?
ঠুঙ্গা খুঁড়ে আমি একটা বস্তু বানাইছি।
ঠোঙা ঘটে বস্তু বানাইছে, তাই তো।
বস্তু বানাইছ?
আবার দেখো তো রাগ করবে না।
কো খাড়িয়ে রইলি কে?
চাচার আগে কয়ে নে বলো,
দেখ না।
তাই তো দেখাও আরিফুল।
কাকা।
বাহ, আরিফুল তো স্কুল যাইতেছে, সেই তো ভালোই লেখাপড়া করে। ওটা আবার কি পলিথিন টোকাই কে, কি করবো? আরিফুল তো পলিথিন টোকানোর লোক না, পলিথিন কেন টোকাইতেছে আজকে আরিফুল? কে রে আরিফুল, আজকে পলিথিন টোকাস কে? আমার কয়া যা, দর্শক কয়া যা। এই মঞ্জুর আবার দিয়ে হেলাইছে,
কে রে আরিফুল, তুই এমনি করে ঠোঙ্গা করতেছ কে? আর ঠোঙ্গা দিয়ে কি করবি তুই?
তাই তো। ঠোঙা কি করবি ক?
ঠুঙ্গা দিয়ে একটা কাম করমু, তুমি বুঝবা না।
মঞ্জুরে কয় বুঝবো না।
ঠোঙ্গা দে তুই আবার কি কাম করবি রে?
ভাত বড় তুঙ্গা ভাত খাইছি না, এত হিসাব নেবো।
বাপ রে বাপ, পোলা হানসে ছোট, তার আবার দম কি?
বিশাল দাও আরিফুলের,
হাসা কথা কইলে মুশকিল নাকি?
তাই তো হাসা কথা কইলেই মুশকিল লাগে। চাচা আবার ভলিবল খেলতেছে, বাহ ভালোই তো খেলে।
রাশিদুল বল খেলে না অত নাকি গেল, একটু পানি খেয়ে নাও চাল।
হ্যাঁ, অত লাগছে, অল্প পানিও খেয়ে নই।
যাইতেছে পানি খেবার আরিফুলের চাচা। আর আছে জেটা মশাই, জেটা।
পানি খাইবার বললাম তো, কিন্তু পানি তো এনে পাওয়া যাবো না গো।
দুজনে বসে গল্প করবো।
পানি খাইবার গেলে দোকানে দিকে আনা নেবো পানি।
তাহলে পানির বোতল আনবার এখানে কেরা যাবো? যেরম না আমার অত নাকছে।
অত তো আমারও লাগছে, তাহলে আমি পানি আনবার কার বাড়ি দে?
আরিফুল রে ভাই কি? এই তো আরিফুল আসতেছে,
ভাই আরিফুল দিয়েছে। আরিফুল তুমি না যা,
এই তো চাচা ডাক দিল আরিফুল রে।
স্কুলের দিকে আইতে এত দেরি হইলো গে? দোকানে থেকে আঙ্গো একটা পানির বোতল এনে দিয়ে যা।
আমি যাই না, আমি হব স্কুল থেকে আইলাম,
কে যাবি না কে? পানির বোতলটা এনে দিতে যা।
আমার খিদা লাগছে, আমি বেড়তে যা ভাত খামু।
যা বাবা কইছে যা, পানির বোতলটা এনে দিয়েছে, বাবাকে বাড়িতে যা ভাত খাওয়া যা।
ইনে দুহান পানি বোতলটা আনার না।
দেখো দি দোকান বলি নেই, দোকানটা কত দূরে।
এ পানি বোতল নাই নেই পেলাম, এই 10 টাকা দিয়ে কি করুম?
তাই তো
এই 10 টাকা দিয়ে বেটি খাম খেয়ে দে।
পানির বোতল না কেউ মুইতা টুইতা দিয়ে গেছে, ওইটা খাওয়াইবো চাচার আজকে। দর্শক কমেন্ট করে জানেন পানির বোতল না অন্য কিছুর বোতল। ব্যাগটা তো বড় হয়ে গেছে আজকে আরিফুলের সাথে। এই তো চলে আইছে টোকাই একটা পানির বোতল নিয়ে।
পানি বোতল না, আমার খিদে লাগছে, আমি যাই।
ওই খারাপ, তুই এটা কি দিয়ে গেলি?
কে পানি বোতল দিছি?
পানির বোতল তো বুঝলাম, তো পানির বোতল পানি গো
পানি কো আমি কেমন কুম? পানি বোতল আনবা কইছে, আমি পানি বোতল এনে দিছি।
পানি কই আবার না, পানির বোতল খালি পানির বোতল নিয়ে আইছে।
দেওয়া এটা একটা কথা না, পরে পানির বোতল আনবার দিয়ে বলেছে। যা তোর বোতল নিয়ে তুই বাড়িতে যা।
কামটা করে গেল কি আরিফুল।
কি রাশিদুল ভাই, মনে হয় বল খেলি না জানি অত বই রয়েছ।
অত লাগছে দেখে তো বই রয়েছি। হ্যালো, না আর বল না হবে স্কুল থেকে বাড়তে গেল। কে তুই স্কুলে জানিস কে? হবো না, আমি বাড়তে যাই বুঝতেছি।
কে আরিফুলের কথা কইতেছ?
আরিফুল আজকে স্কুলে জানাই।
আরিফুল না 2 ঘন্টা আগে ঠোঙা করতে দেখলাম, কি কি জানি খুঁড়তাছে।
কি করছে ঠোঙ্গা? তাহলে বোন আজকে হাসা স্কুলে জানাই। ও বাড়তে যায় না আজকে।
এ অত টাকা শেষ হয়ে গেল, এখন বাড়ি যাবো গা। আরিফুল তো দরকার
তাহলে মঞ্জুর বলটা নিয়ে এনে থাক, আমরা আইতেছি বাড়তে দিকে।
যাও তাড়াতাড়ি হোক।
মঞ্জুর থেকে গেল, যেটা মশাই আসতে আসতে যাইতেছে বাড়ি। আরিফুল আজকে দৌড়বো স্কুলে গেল না কে?
আরে ভুল করে না বাইরে জরুরি ভাই আমার বই আমরা।
এই যে রাগ পাড়া শুরু হয়ে গেছে। এই তো আরিফুল দরজা খুলে বাইরে আইছে।
কি কও?
তুই আজকে স্কুলে যাস না কে? তোকে মাস্টারে ফোন করছাল, আর তুই বললি রাস্তাতে ঠুঙ্গা করছ, কথা কস না কে? তুই ঠুঙ্গা খুঁটে কি করছ?
ঠুঙ্গা খুঁড়ে আমি একটা বস্তু বানাইছি,
বস্তু বানাইছ? ঠুঙ্গা দিয়ে আবার কি বস্তু বানাইছ? আনছে দি কি বস্তু বানাইছ নিয়ে আয়।
আবার দেখো তো রাগ করবে না।
রাগ করুম কে? আনছে দিহি, দেরি করিস না বলে তাড়াতাড়ি নিয়ে আয়।
বাহ, সামলাই তো আনতেছে, চাচারে দেখান যাবো না।
কো খাড়িয়ে রইলি কা, দেখ না।
কাকা, এ ঠুঙ্গা খুঁড়ে এই বলটা বানাইছি,
এই বল বানাইছ ঠোঙ্গা খুঁড়ে,
ভালোই তো হয়েছে।
আমার ছোটবেলার কথা মনে করে দিলি রে। আমরা আগে কত খেলেছি না জেরুল ভাই কিনা বল রে।
হ্যাঁ, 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 বহুত খেলাইছি,
মেলা কষ্ট করে বানাইছি কাকা।
তোর বল নাকি আমার কইলে আমি একটা কিনে দিতাম। আজকালকার পোলা তো কিনে বল বানায় না, আমাকে কালে বানাইছি। আমরা তো ছোট ছিলাম, তখন হুমানো ছিলাম, তখন আমরা কিনে বল বানাইছি না।
ঠিক ঠিক।
বহুত বানাইছি।
কিন্তু আজকাল কিন্তু কিনে বল পোলাহানে বানায় না।
আচ্ছা, এই বলটা দেখে বহুত দিনের পুরোনো কথা মনে পড়ে গেল গা। আমরা কত বানাইছি ঠোঙ্গা খুঁটে, আমরা তো আর কিনে বল খেলি হারি নাই, এখানে ঠোঙ্গার বলই আমরা খেলাইছি।
যাও খেলাও গা, যাও যাও বল দিয়ে খেলাও গা। আর কোনদিন স্কুল ক্ষতি করে গেলে কিনা বল বানায় না।
বাহ, আরিফুল আজকে খুশি হয়ে গেল চাচার কথা হয় না, বল নিয়ে তারপর চলে যেতেছে। ভিডিও ভালো লাগলে সবাই একটা লাইক করে দিন।